আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আপনি খামার শুরু করতে যাচ্ছেন বা কীভাবে খামার করবেন, একটি খামার করতে গেলে আপনাকে কিন্তু কঠোর পরিশ্রমী হতে হবে। আপনি যদি কঠোর পরিশ্রমী না হন তাহলে কিন্তু আপনি গরু পালন করতে পারবেন না। আপনি যে কোনো কাজই করতে গেলে অবশ্যই কষ্ট করতে হবে। কষ্ট যদি করেন, আপনি সেই কাজ বুঝে যদি শুনে যদি করেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু আমি জীবনে প্রথম কিনছি, কিনে লালন পালন শুরু করছি। ইনশাআল্লাহ একটা গরু দিয়ে আমি বুঝতে পারছি যে আসলে এক গরুকে কিভাবে পালন করতে হবে, কিভাবে পালন করলে গরুর স্বাস্থ্য ভালো থাকবে, টিপটপ হবে, তার মনের ভাষাগুলো বুঝতে হবে। যেমন বর্তমানে গরমকাল চলতেছে, এই গরমকালে আপনাকে গরুকে প্রতিদিন গোসল করাইতে হবে। যেমন আমি কি করে দেখেন, এভাবে প্রতিদিন গোসল করাই দিই। কাঁঠাল যেহেতু খাওয়াচ্ছি তাই প্রতিদিন গোসল করাচ্ছি। এই যে দেখেন আমরা গরুকে কাঁঠাল খাওয়াচ্ছি কিভাবে। আমরা দৈনন্দিন জীবনে আসলে কি কাজ করে থাকি, আমাদের খামারে আসলে কত কাজ করতে হয়। তো বর্তমানে গরুকে কাঁঠাল খাওয়াচ্ছি। আর যদি আপনার কাঁঠাল খাওয়ান সতর্ক অবশ্যই রাখবেন। গরু যেহেতু কাঁঠাল যেহেতু গরম জিনিস, আপনার গরুটাকে সবসময় ঠান্ডা রাখতে হবে, ঠান্ডা জায়গায় রাখতে হবে। মনে করেন যে প্রতিদিন গোসল অবশ্যই করাবেন, ফ্যান দিয়ে রাখবেন। কেননা কাঁঠাল হচ্ছে গরম জিনিস, গরম খাই পেটে গ্যাস হতে পারে, গরম আটকেতে পারে। এদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আমরা দৈনন্দিন জীবনে কিন্তু খামারে সাধারণত অনেক কাজ করে থাকি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসলে একটা খামারে একটি করে হোক বা দশটি করে হোক, আপনাদের কি কাজ করতে হয়, আমরা কি কাজ করি সাধারণত, কত কষ্ট করতে হয়, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রসেস বাই প্রসেস কাজ করব, সাথেই থাকেন। কি কি কাজ করব, প্রথমে আমরা এই যে দানাদার খাদ্যের সাথে কাঁঠাল খাওয়াবো, আর কি কি খাবো সেটাও দেখাবো। তো গরুকে কাঁঠাল কোড়া পানি খাওয়ানোর পর আমি এখন দেখতে পাচ্ছেন যে এখানে পলিথিন বিছিয়ে দিলাম। বিছিয়ে দেওয়ার পর আমি খ্যারগুলো কেটে দিব। কেননা আপনারা সবসময় চেষ্টা করবেন খড় কাটার জন্য। খড় এবং ঘাস আপনারা যদি কেটে দেন তাহলে গরু কিন্তু শান্তি হলে খাইতে পারবে এবং খড় এবং ঘাস একটাও নষ্ট করবে না, সবগুলো চেটে পুটে খেয়ে উঠবে। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন কেটে দিয়ে কেটে কেটে খাওয়াবেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে গরু পালন করতেছি। আপনারা সকলে জানেন এর আগে আমি একটা ষাঁড় গরু বিক্রি করছি, সেটা কি বিক্রি করে মোটামুটি ভালো একটা প্রফিট অর্জন করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।